আমরা আজ আমার মাসুম মামার বিয়েতে যাব।
বলেন তো আমরা কই যাচ্ছি? এই দেখেন, এটা আমার মামুনি, এটা আমার আম্মু, এটা আমার মামি ও এটা আমার নানু। দেখেন,
এই দেখেন আমার মামুনি, এটা আমার মামি, সাথে আমার আম্মু মিষ্টি নিয়ে যাচ্ছে।
আর এই দেখেন যে ছোট্ট বাবুটা আছে, এটা হচ্ছে আমার মামাতো ভাই, আর এটা আমার খালামণি।
আমার খালামণি, আমার নানা এবং আমার মামাতো ভাই পাশে। বিয়ে এই গায়ে হলুদের অনুষ্ঠানে আমার মামা পাঞ্জাবি পরেছিল, আমার আম্মু, আমার খালামণি, মামুনি, মামি ও আমি সবাই শাড়ি পরেছিলাম। দেখেন আমি মামাকে মিষ্টি খাইয়ে দিচ্ছি। এটা একটা ছোট্ট পুচকি বাবু মিষ্টি খাইয়ে দিচ্ছে। এটা আমার একটা আপু মিষ্টি খাইয়ে দিচ্ছে, মানে হলুদ দিয়ে দিচ্ছে। আমরা এই জায়গায় কিছু ছবি তুলতেছিলাম। এই পাশে কর্নার যেই সবুজ সবুজ মেয়েটা বসেছে, ওটা আমার একটা আন্টি হয়। আমার আম্মু, মামনি, খালা। এই যে এখন আমরা বিয়েতে যাব। এই যে আমার মাসুম মামা, এই গাড়িতে আমার সব। এই দেখেন আমার মামা বিয়েতে যাওয়ার সময় সব মিষ্টি গাড়ির ভিতর তুলবে। মাসুম মামাকে অনেক সুন্দর লাগছে। আমরা এই নদী পার হব। দেখেন নদীতে অনেক লোক গোসল করতেছে। এই দেখেন ফেরিতে একটা প্রাইভেট কার আর দুটা বাস আসতেছে। আমরা আগে আগে চলে গিয়েছিলাম। দেখেন বিয়ের গেটে সবাই কিভাবে পার্টি স্প্রে দেয়া দিয়ে করতেছে। ওই জায়গায় সব মানুষজন এসেছিল।
সুন্দর।
প্যান্ডেলটা অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। বড় মাছ, বড় মুরগি, খানা দিয়েছিল, সাথে মিষ্টিও ছিল। আমার খালুরা সবাই ওই জায়গায় ছিল, উপস্থিত ছিল। আমরা বউ নিয়ে বিয়ে শেষে এখন।